আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও আজ রাত 10টা 1 মিনিটে সরাসরি আপনাদের সাথে বুলেটিন বার্তা লালমনিরহাট অনলাইন নিউজে সংযুক্ত হলাম আমি মোহাম্মদ শেখ আনিসুল রহমান রাজীব। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের আজকের লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট সংবাদটি। লালমনিরহাট জেলায় আলুর ট্রলি উল্টে চালক নিহত হওয়ার ঘটনা ঘটেছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে লালমনিরহাটের আদিতমারিতে আলু বহনকারী একটি ট্রলি উল্টে ফরিদুল, বয়স 35 নামের এক ট্রলি চালক নিহত হয়েছেন। আজ রবিবার রাত 11টার দিকে লালমনিরহাট বুড়িমারি মহাসড়কের সাপটিবাড়ি বাজার এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। দর্শক, এইদিকে নিহত ফরিদুল হাতীবান্ধা উপজেলার ভোলাগুড়ি ইউনিয়নের কাশিম বাজার এলাকার নজরুল ইসলামের ছেলে। অন্যদিকে প্রত্যক্ষদর্শীর বরাতে পুলিশ জানায়, আলুর বস্তা বোঝাই একটি ট্রলি নিয়ে আদিতমারি থেকে লালমনিরহাটের দিকে যাচ্ছিল। এ সময় সাপটিবাড়ি বাজার এলাকায় এসে ট্রলিটি নিয়ন্ত্রণ হারায়। এ সময় পেছনের একই দিক থেকে একটি ট্রাক ট্রলির কাছাকাছি আসায় আত্মরক্ষায় ফরিদুল ট্রলি থেকে লাফ দেয়। এতে মাথায় আঘাত পেয়ে সে ঘটনাস্থলেই নিহত হন। আদিতমারি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী ঘটনার সত্যতা নিশ্চিত করে বুলেটিন বার্তা লালমনিরহাট অনলাইন নিউজ অনুসন্ধানী টিমকে বলেন, এ ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে এবং আইনি প্রক্রিয়া শেষে লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজ বুলেটিন বার্তা লালমনিরহাট সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। শেখ মোহাম্মদ আনিসুল রহমান রাজীব, বুলেটিন বার্তা অনলাইন নিউজ ডেস্ক, লালমনিরহাট।